নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা সেটাকে কৌশিকী অমাবস্যা বলা হয়ে থাকে। আগামী 2রা সেপ্টেম্বর 2024 পালিত হবে কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধনার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার, বাংলা ক্যালেন্ডার অনুসারে 16ই ভাদ্র। 2রা সেপ্টেম্বর ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে অমাবস্যা তিথি শুরু হবে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত। অর্থাৎ 2রা সেপ্টেম্বর অহোরাত্র অমাবস্যা থাকবে। আর অমাবস্যায় আপনারা খুব সহজেই বাড়িতে পুজো করে নিতে পারবেন। আর সেই সংক্রান্ত এই ভিডিওটা হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। 2রা সেপ্টেম্বর যেহেতু অহোরাত্র অমাবস্যা পড়েছে, তাই জন্য আপনি যদি সারা দিনব্যাপী উপবাস রাখতে সক্ষম হন তাহলে রাত্রিবেলা পুজো করতে পারেন, না তো সন্ধেবেলা আপনি পুজো করে ফলাহার বা প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন পুজোর সমস্ত সরঞ্জাম আমি গুছিয়ে নিয়েছি। ফুল, বেলপাতা, ফুলের মালা, পদ্ম ফুল, দূর্ব প্রভৃতি রয়েছে। এখানে বেলপাতার মালা, নীলকণ্ঠের মালা, জবা ফুলের মালা রয়েছে, পঞ্চফল, মিষ্টি, প্রদীপ রয়েছে ঠাকুরের কাছে জ্বালানোর জন্য। আজকে লাল সুতো দিয়ে বা লাল পলতে দিয়ে ঠাকুরের কাছে প্রদীপ জ্বালানো খুবই শ্রেয়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মা কালীর যে বিগ্রহটি এবং মা তারার চরণটি আমি একটি পাত্রে বসিয়ে নিয়েছি। এখানে আমি অভিষেক করাবো। যারা চিত্রপটে পুজো করবেন তারা চিত্রপটে অভিষেক যদি না করতে পারেন একটি তামার তাটের মধ্যে অভিষেক মন্ত্র জপ করে অভিষেক করতে পারেন। এখানে রয়েছে পঞ্চামৃত সমস্ত জিনিস। এখানে রক্তচন্দন বা লাল চন্দন মায়ের পুজোয় অপরিহার্য অঙ্গ, এটা বেটে নিচ্ছি। পঞ্চামৃততে দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলি থাকে। আপনি একত্রে পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন বা আলাদা আলাদা অভিষেক করতে পারেন। সবার প্রথমে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি আর আমরা দেহ শুদ্ধিকরণ মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপা যশ্বরে কুণ্ডরী পাকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমরা একে একে পঞ্চামৃত সমস্ত উপকরণ দ্বারা মায়ের অভিষেক বা মায়ের স্নান করাবো। সবার প্রথমে আমরা এখানে ঘি দিয়ে মায়ের স্নান করাচ্ছি আর এই মন্ত্রটি জাপ করছি। ওম ক্রিং কল্লই নমো ঘৃত স্নানম সমর্পয়ামি।
এরপরে আমরা মধু দিয়ে মায়ের অভিষেক করাচ্ছি। ওম ক্লিং কল্যৈ নম মধু স্নানম সমর্পয়ামি। এইভাবে একে একে আমরা দুধ, দই, শর্করা অর্থাৎ পঞ্চামৃত দ্বারা মায়ের অভিষেক করিয়ে নেব। চিত্রপটে যখন পুজো করবেন একটু সুগন্ধি জল দিয়ে চিত্রপটটা মুছে নিলেই হবে। আপনারা যদি মনে করেন অভিষেক করবেন না, নাও করতে পারেন। এখানে দই দিয়ে আমরা মায়ের অভিষেক করাচ্ছি। ওম ক্লিং কল্যৈ নমো দধি স্নানম সমর্পয়ামি, এই মন্ত্রটি বলে আমরা দই দিয়ে মায়ের অভিষেক করিয়ে নিলাম। এরপর আমরা দুধ দিয়ে মায়ের স্নান করাচ্ছি। ওম ক্লিং কল্যৈ নমো পয়স্নানম সমর্পয়ামি, এই মন্ত্রটি বলে আমরা দই দিয়ে দুধ দিয়ে স্নান করালাম। আপনারা চাইলে একত্রে পঞ্চামৃত তৈরি করে স্নান করাতে পারেন বা অভিষেক করাতে পারেন। তখন আমরা পঞ্চামৃত স্নানের এই মন্ত্র পাঠ করব। ওম ক্রিং কল্যৈ নমো পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি, এই মন্ত্রটি বলে আমরা পঞ্চামৃত দ্বারা একত্রে অভিষেক করতে পারি। এরপর আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করব। তার আগে আমরা এখানে এই যে শর্করা মিশ্রিত জল ছিল সেই মিশ্রিত জলটা দিয়ে আমরা মায়ের অভিষেক করে নিলাম। অর্থাৎ পঞ্চামৃত দ্বারা সম্পূর্ণ অভিষেক করার পর এরপর আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করব। গঙ্গা জল দ্বারা আমরা যখন মায়ের অভিষেক করব তখন গঙ্গা জল দ্বারা স্নানের মন্ত্র হচ্ছে এই প্রকার: ওম ক্লিং কল্যৈ নমো গঙ্গা স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা গঙ্গা জল দ্বারা মায়ের স্নান করে দিলাম। সুন্দরভাবে আমরা মায়ের অভিষেক করিয়ে নিলাম এইভাবে। এরপর আমরা অগুরু ও গোলাপ জল দিয়ে অর্থাৎ সুগন্ধি দিয়ে মায়ের স্নান করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। ওম ক্রিং কল্যৈ নমো সুগন্ধি স্নানম সমর্পয়ামি। এইভাবে আপনারা মন্ত্রটি বলে সুগন্ধি দ্রব্য অর্থাৎ অগুরু ও গোলাপ জল দিয়ে মায়ের অভিষেক করতে পারেন। আপনারা চাইলে একটি ঘটির মধ্যে বিশুদ্ধ জলের মধ্যে গোলাপ জল অগুরু মিশিয়ে অভিষেক করতে পারেন বা আলাদা আলাদাভাবে এইভাবে অভিষেক করে নিতে পারেন। এরপর আমরা বিশুদ্ধ জল দ্বারা মায়ের স্নান সেরে নেব। যেহেতু দই, ঘি, মধু এগুলো লেগে রয়েছে, যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, ওই জন্য বিশুদ্ধ জল দিয়ে মায়ের স্নান করিয়ে নেব বা অভিষেক করিয়ে নেব, যাতে ভালোভাবে এগুলো পরিষ্কার হয়ে যায়।
এরপর আমরা মায়ের পুষ্পাভিষেক করব। গাঁদা ফুলের পাপড়ি কিছু ছিঁড়ে রেখেছিলাম, আপনি চাইলে যে কোনো লাল ফুল ব্যবহার করতে পারেন। মায়ের পুষ্পাভিষেক আমরা করলাম। এরপর পরিষ্কার একটি কাপড় দিয়ে মাকে পুছে আমরা আসনে বসিয়ে দেব মাকে। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটা আলাদা। তন্ত্রমতে যারা দেবী সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো, না তো আপনারা নিরামিষ আহার করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাকে পরিষ্কার করে নিয়ে মায়ের চরণটি আমি আসনে বসিয়ে দিয়েছি। এরপর মা কালীকে যেখানে আমার আসনে অধিষ্ঠিত থাকেন উনি, সেখানে বসাবো। একটুখানি দূর্ব দিয়ে আসনের মধ্যে আর একটু আতপ চাল দিয়ে আমি মাকে এখানে উলুধ্বনি সহকারে অধিষ্ঠান করাবো। দেখতেই পাচ্ছেন এখানে মা কালীর এই বিগ্রহটি ও মা তারার চরণটি আমি এখানে অধিষ্ঠান করিয়ে দিয়েছি। এরপর আমরা পুজো শুরু করব। পুজো শুরুর পূর্বে আমরা মায়ের রাঙা চরণে একটুখানি আলতা পরিয়ে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারই আমি ঠাকুরদের আলতা পরিয়ে থাকি। সব ঠাকুরকে তো আলতা পরানো সম্ভব হয় না। মা তারার চরণে, মা কালীর চরণে ও মা লক্ষ্মীকে আলতা আমি নিবেদন করে থাকি। ঠাকুর ঘরের আলতা আমার থেকেই থাকে। বৃহস্পতিবার করে আগেকার দিনে যেরকম মায়েরা বোনেরা আলতা পরতো, এখন সেই প্রচলন অনেকটাই উঠে গেছে। কর্মব্যস্ততার দরুন মায়েরা বোনেরা বাইরে কাজ করতে যায়, সেক্ষেত্রে আলতা পরা সম্ভব না। তবে যখন আপনার বাড়িতে বৃহস্পতিবার থাকবেন, ঠাকুরের পুজো করবেন, চেষ্টা করবেন পায়ে আলতা পরার। পায়ে আলতা পরতে দেখতেও খুব ভালো লাগে আর আলতা পরা খুবই শুভ। মায়ের চরণটি আমরা সুন্দরভাবে রাঙিয়ে তুললাম আলতা দিয়ে। এরপর আমরা মাকে ফুলের মালা পরাবো। সবার আগে আমরা এখানে 108টা বেলপাতার মালা নিয়ে নিয়েছি। আমি 108টা বেলপাতার মালা মাকে নিবেদন করলাম। আপনি যদি না পারেন 108টা বেলপাতা দিতে, কোনো ক্ষতি নেই, আপনি 28টা বেলপাতার মালাও দিতে পারেন, অথবা শুধু লাল জবা ফুলের মালাও মাকে নিবেদন করতে পারেন। এরপরে আমরা লাল জবা ফুলের মালা নিবেদন করছি। আমি এখানেও 108টা মালা নিয়েছি। যদি 108টা না পান, বারবার বলছি, কোনো ক্ষতি নেই। ঠাকুররা দেবতারা ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হন, পুজোর আয়োজনে নয়। সুতরাং ভক্তি ভরে মাকে ডাকুন, মা অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। আর এখানে একটি আকন্দ মালা নিয়েছি, মহাদেবকে পরিয়ে দিলাম। যেহেতু মা কালীর সঙ্গে স্বয়ং মহাদেব থাকেন, তাই জন্য মহাদেবকেও মালা এখানে আমি নিবেদন করে দিলাম। আর একটি নীলকণ্ঠ ফুলের মালা নিচ্ছি, সেটি আমি একত্রে মা কালী ও মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম।
ওম ক্রিং কল্লই নম পুষ্পমাল্য নম শ্রীকালিকায় নম। এরপরে আমরা মাকে ফুল নিবেদন করব। তার আগে মায়ের মাথায় একটি লাল চুনরি আমি নিবেদন করে দিয়েছি বস্ত্রস্বরূপ। আর এখানে আমি পদ্ম ফুল বেলপাতা সহযোগে নিবেদন করছি। এসো গন্ধপুষ্পে ওং ক্রিং কল্লই নম। এইভাবে আমি মায়ের চরণে পদ্ম ফুল নিবেদন করে দিলাম ও লাল জবা ফুলও নিবেদন করে দিলাম, আর একটি নীলকণ্ঠের ফুল। আজকের দিনে মায়ের চরণে একটি রক্ত জবা ও সিঁদুর নিবেদন করা খুবই শুভ, মা তাতে খুবই সন্তুষ্ট হয়ে থাকেন। এরপর মায়ের প্রণাম মন্ত্র আমি পাঠ করছি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা চাইলে আপনি 108 বার জপ করতে পারেন, অথবা মা কালীর বীজ মন্ত্র ওং ক্রিং কল্লই নম, ওং ক্রিং কল্লই নম, ওং ক্রিং কল্লই নম, এই মন্ত্রটিও আপনি 108 বার জপ করতে পারেন। এখানে আমরা পঞ্চফল নিবেদন করব মাকে। তার আগে প্রত্যেকটা ফলের উপর, গোটা ফলের উপর সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর এই পঞ্চফল আমরা মায়ের কাছে নিবেদন করব। একটু দুর্ব দিয়ে দিলাম পঞ্চফলের উপরে, আর সঙ্গে আলতা সিঁদুরও দিয়েছি। ওম ক্রিং কল্লই নম পঞ্চফলম সমর্পয়ামি, এই মন্ত্রটি পাঠ করে আমরা পঞ্চফল মায়ের চরণে ছুঁয়ে পাশে রেখে দেব। আর মাকে আলতা সিঁদুর আজকের দিনে অবশ্যই নিবেদন করবেন। আর যারা মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন তারা মাকে আজকের দিনে একটি লাল কাপড় অবশ্যই নিবেদন করবেন। কিন্তু বাড়িতে যেহেতু আমরা বিগ্রহতে, ছোট বিগ্রহতে বা চিত্রপটে পুজো করি, কাপড় শাড়ি নিবেদন করা সম্ভব নয়, তাই জন্য একটা লাল ওড়না বা লাল চূর্ণি মায়ের কাছে যেরকম আমি নিবেদন করেছি আপনারা নিবেদন করতে পারেন। এই যে পঞ্চফলগুলি আমি পাশে রেখে দিচ্ছি মার কাছে নিবেদন করার পর, আর মাকে আলতা সিঁদুরও আমি দিয়ে দিয়েছি। এরপর আমরা একটুখানি ফুল ছড়িয়ে নিলাম, আর তারপর সেইখানে আমরা মার কাছে নৈবেদ্য নিবেদন করছি। এখানে আমি ফল আর মিষ্টি আর এক গ্লাস জল মাকে নৈবেদ্যস্বরূপ নিবেদন করেছি। আপনি চাইলে লুচি, সুজি, ভোগ মাকে নিবেদন করতে পারেন। আর ভোগের উপর আমি বেলপাতা আর ফুল নিবেদন করে দিলাম। জলের গ্লাসের উপরেও বেলপাতা ফুল নিবেদন করে দিলাম। ভোগ মায়ের কাছে আমরা নিবেদন করে দিলাম। 5 রকম মিষ্টি আর ফল আমি মায়ের কাছে পুজোতে নৈবেদ্য হিসেবে দিয়েছি। এরপর ধূপ ও দীপ মায়ের উদ্দেশ্যে আমি জ্বালাচ্ছি। ধূপ ও দীপও মায়ের কাছে নিবেদন করে দিচ্ছি।
এর আগে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, এখানে আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি ও ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। আজকের দিনে কিন্তু অবশ্যই কর্পূরের আরতি করবেন। কর্পূরের মধ্যে দুটি লবঙ্গ ফেলে দিয়ে আপনি আজকের দিনে আরতি করবেন, তাতে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। আর দোরগোড়ায় আজকে কিন্তু প্রদীপ জ্বালাতে ভুলবেন না। আমি এখানে দেখতেই পাচ্ছেন 5টা প্রদীপ দিয়েছি লাল পলতে দিয়ে, অর্থাৎ লাল সুতো দিয়ে। এই প্রদীপগুলি আপনি সদর দরজায় দুটো দেবেন, তুলসী মঞ্চ দিতে পারেন, আর মায়ের যেখানে পুজো করছেন সেখানে রাখতে পারেন। এখানে ধূপ ও দীপ মায়ের কাছে নিবেদন করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন যে প্রদীপের কথা আমি বলেছিলাম, এখানে 5টা প্রদীপ, এই 5টা প্রদীপ মায়ের কাছে জ্বালিয়ে মাকে আরতি করে আপনি বিভিন্ন জায়গায় রাখতে পারেন। আর এই প্রদীপগুলোর মধ্যে আমরা একটুখানি কালো তিল ছড়িয়ে দেব। সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি আর এর মধ্যে আপনি কালো তিল দিয়ে দিচ্ছি। অবশ্যই লাল সুতো বা লাল পলতে হবে, এটা চেষ্টা করবেন। এরপর আমরা প্রদীপগুলো জ্বালিয়ে দেব। প্রদীপগুলো জ্বালিয়ে মায়ের কাছে আমরা উৎসর্গ করব, মায়ের দিকে দেখিয়ে। এরপর আমরা একে একে প্রদীপগুলো সদর দরজায় তুলসী মঞ্চের সামনে দেব। চেষ্টা করবেন প্রদীপগুলো যেন অনেকক্ষণ জ্বলতে থাকে। আর যেখানে মায়ের পুজো করছেন সেখানেও প্রদীপগুলো রাখবেন। আপনি চাইলে 3টি প্রদীপও জ্বালাতে পারেন। এরপর লাল চন্দন বেলপাতার সহযোগে মায়ের কাছে আমরা নিবেদন করব। আমার যেহেতু সর্বদেবদেবীর ঘট আগেই প্রতিষ্ঠিত রয়েছে, তাই জন্য আমি নতুন করে কোনো পুজোর ক্ষেত্রে ঘট পাতি না। আপনারা চাইলে আপনারা ঘট পেতেও পুজো করতে পারেন। এখানে নীলকণ্ঠ ফুল ও গাঁদা ফুল মায়ের চরণে আমরা নিবেদন করলাম। এরপর আমরা ফুল বেলপাতা চন্দন সহযোগে নেব আর মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মা কামপদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। এই বলে প্রথমবার আমরা পুষ্পাঞ্জলি দিলাম। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্রটি বলে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণাকালিকায় নমঃ। এরপর আমরা তৃতীয়বার হাতে ফুল বেলপাতা নেব আর মায়ের পুষ্পাঞ্জলি দেব। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণাকালিকায় নমঃ।
এরপর মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করব। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইভাবে আমরা মায়ের কাছে প্রণাম করলাম এবং হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করে নিজ নিজ মনস্কামনা জানালাম। এরপর আমরা মায়ের আরতি করব পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর কর্পূর দিয়ে। আপনি যদি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি নাও করেন, কর্পূর দিয়ে আজকের দিনে অবশ্যই আরতি করবেন। আর কর্পূরের মধ্যে দুটো লবঙ্গ ফেলে নেবেন, আগেই বলেছিলাম। তারপরে ধূপ দীপ দিয়ে আপনি আরতি করবেন আর মায়ের পুজো সম্পন্ন করে নিজের উপবাস ভঙ্গ করবেন আর প্রসাদ গ্রহণ করবেন। এরপরে আমরা মায়ের আরতি করব। এরপর আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আর এই মন্ত্রটি পাঠ করে মায়ের কাছে পঞ্চপ্রদীপ নিবেদন করব। ওং ক্রিং কাল্যৈ নম পঞ্চপ্রদীপম সমর্পয়ামি। এইভাবে পঞ্চপ্রদীপ মায়ের কাছে আমরা নিবেদন করব মায়ের নাম নিতে নিতে। এরপর আমরা মায়ের কাছে কর্পূর নিবেদন করব। ওং ক্রিং কাল্যৈ নম আরাত্রিকম সমর্পয়ামি। এই মন্ত্র বলে আমরা মায়ের কাছে কর্পূর নিবেদন করব, কর্পূরের আরতি করব মায়ের কাছে। কর্পূরের আরতি করলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়, তাই জন্য কর্পূরের আরতি করিয়ে সারা ঘরে সে আরতির ধোঁয়া আপনি দেখাবেন আর সদর দরজার সামনে অবশ্যই আরতি করবেন। আজকের এই বিশেষ দিনে অর্থাৎ কৌশিকী অমাবস্যার সন্ধ্যের সময় কর্পূর দিয়ে আরতি করতে কিন্তু ভুলবেন না। এরপর আমরা ধূপবাতি দিয়েও আরতি করে নিচ্ছি। কথিত রয়েছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে মা বধ করেছিলেন। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনিসম্ভব নারী তাদের বধ করতে পারবেন না। আর কৌশিকার থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেন। এই অমাবস্যাতেই তিনি বধ করেছিলেন বলে কথিত রয়েছে। সেই থেকে ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়ে থাকে। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে বিশেষ আরাধনায় বসে থাকেন তন্ত্রসাধকরা। কথিত রয়েছে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে।
এমনিতেই তারাপীঠ মন্দিরে বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসেন, অনেক ভক্তরা আসেন মায়ের পুজো দিতে। তবে কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটক ভিড় করেন তারাপীঠে তারা মায়ের মন্দিরে। মা তারাকে কখনো মা দুর্গা, কখনো মা কালী, কখনো লক্ষ্মী সরস্বতী রূপে পুজো করা হয়ে থাকে। আর এই জন্যই তারাপীঠে মায়ের এই ভাদ্র মাসের অমাবস্যার পুজো দিতে প্রচুর লোকের সমাগম হয়ে থাকে। তো এইভাবেই বাড়িতে আমি খুব সহজেই মায়ের পুজো করলাম। আশা করছি আপনারাও আপনাদের পুজো এইভাবে সম্পন্ন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।